টক দইয়ে সামান্য কিছু ঘরোয়া উপকরণ যোগ করার পর এত মজার একটা রেসিপি হয় সেটা আমার জানা ছিল না। যেদিন আমি এই রেসিপিটা করেছি সেদিন থেকেই বুঝতে পেরেছি। আমাদের অনেকেরই হয়তোবা অজানা যে টক দইয়ের এই রেসিপিটা কতটা মজার হয়। অনেকেরই এখনও এই রেসিপিটা ট্রাই করা হয়নি। আমার হাজব্যান্ড যখন দুবাই গিয়েছিল, সে পাকিস্তানি এক রেস্টুরেন্টে নাকি এই রেসিপিটা খেয়েছে। তখন থেকে শুধু আমাকে বলে থাকে এই একটা রেসিপি তাকে তৈরি করে দেওয়ার জন্য। আজকে তৈরি করব রায়তা। তো রায়তা তৈরি করার জন্য এখানে আমি নিয়ে নিলাম টক দই আর নিয়েছি দুটো শসা। শসাটা যদি একটু কচি হয় তাহলে রায়তাটা খেতে কিন্তু বেশ মজার হয়। তাই রায়তা তৈরির সময় শসাটাকে একটু দেখে নেবেন, আর যদি সাইজে একটু বড় হয় ভিতরের এই অংশটা এভাবে ফেলে দিবেন। তো শসাটাকে এখন আমি কুচি করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কুচি করে নেবেন। তো শসাটা কুচি হয়ে গেলে এখানে আমি পুদিনা পাতা ও ধনিয়া পাতা নিয়েছি। ধনিয়া পাতা এবং পুদিনা পাতাটাকে সুন্দর করে পেস্ট করে নিতে হবে। এতে করে কিন্তু রায়তাটা খেতে বেশ ভালো লাগবে আর অথেন্টিক একটা ফ্লেভারও পাওয়া যাবে। তো দেখুন সুন্দর করে আমি পুদিনা পাতা ও ধনিয়া পাতাটাকে পেস্ট করে নিয়েছি। তো এ পর্যায়ে আমি আরও দুটো কাঁচামরিচ এতে অ্যাড করে দিব, এতে করে রায়তাটা খেতে বেশ ভালো লাগবে। তো যে দুটো মরিচ নিয়েছি এটা কিন্তু খেতে সেরকম ঝাল হবে না, জাস্ট একটু ফ্লেভারের জন্য এই দুটো কাঁচামরিচ আমি অ্যাড করেছি। তো মরিচটাকেও সুন্দর করে থেতো করে নিলাম। চলে আসছি রায়তা তৈরিতে। রায়তা তৈরির জন্য এখানে আমি এক বাটি টক দই নিয়ে নিলাম। এখন এতে অ্যাড করে দিচ্ছি বিট লবণ, দিয়ে দিচ্ছি টালা গোলমরিচের গুঁড়া, আরও এতে অ্যাড করেছি হাফ টি স্পুন টালা জিরার গুঁড়া, হাফ টি স্পুন লবণ, দু চামচ চিনি। তো সবগুলো উপকরণ এক এক করে এতে দিয়ে দিলাম। আর যে পেস্টটা তৈরি করেছি এই পেস্টটা থেকে তিন ভাগের দুই ভাগের মতন পেস্ট এতে অ্যাড করে দিয়েছি। এখন ভালো করে মিক্সড করে সবগুলো উপকরণ একসাথে ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে। ভালো করে নেড়ে চেড়ে মিক্সড করে সুন্দর একটা পেস্ট তৈরি করতে হবে, যেন রায়তাটা দেখতেও সুন্দর হয় এবং খেতেও বেশ ভালো লাগে। চিনিটা মোটামুটি গলে গেছে, এই পর্যায়েতে শসাটা অ্যাড করে দিচ্ছি। তো আপনারা এরকম করে বাসায় প্রচণ্ড এই গরমে এই রায়তাটা চাইলে প্রতিদিনই বানিয়ে খেতে পারবেন, এতটাই মজার হয় এই একটা রেসিপি। আমার হাজব্যান্ড দুবাই গিয়ে পাকিস্তানি এক রেস্টুরেন্টে এই রেসিপিটা নাকি অনেকবারই খেয়েছে, তারপর থেকেই শুধু বলে থাকে এই রেসিপিটা তাকে করে দেওয়ার জন্য। খেতে এতটাই মজার হয় এই একটা রেসিপি। তো আপনারাও বাসায় ট্রাই করবেন, প্রচণ্ড গরমে পেট ও শরীর ঠান্ডা থাকবে। আর শরীরের যারা বাড়তি ওজন নিয়ে চিন্তিত তারাও এই রেসিপিটা প্রতিদিনই ট্রাই করতে পারেন, এতটাই সুস্বাদু হয় এই একটা রেসিপি। তো আপনারা এরকম করে বাসায় প্রচণ্ড এই গরমে এই রায়তাটা চাইলে প্রতিদিনই বানিয়ে খেতে পারবেন। তো আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর আমার পেজটিতে ফলো দিয়ে আমার পেজের পাশেই থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।